পরিবেশ সুরক্ষার বড় পদক্ষেপ নিল গৌরনগর ব্লক। সোমবার গৌরনগর আরডি ব্লকের অন্তর্গত কাউলিকুড়া গ্রাম পঞ্চায়েতের চার নং ওয়ার্ডে নবনির্মিত প্লাস্টিক বর্জ্য ব্যবস্থার ইউনিট এবং সেগ্রিগেশন শেডের উদ্বোধন করেন সমাজ কল্যাণ, শ্রম ও যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে ইউনিটের উদ্বোধনের পর তিনটি গ্রাম পঞ্চায়েতের প্রতিনিধিদের হাতে বর্জ্য সংগ্রহের জন্য ব্যাটারি চালিত ই রিক্সার চাবি তুলে দেন তিনি। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, জেলা শাসক ডক্টর তমাল মজুমদার, কৈলাসহর মহকুমা শাসক বিপুল দাস, গৌরনগর ব্লকের বিডিও নবারুণ চক্রবর্তী সহ অন্যান্য জনপ্রতিনিধিরা।
আপনারা দেখছেন এখানে ওয়েস্ট ম্যানেজমেন্ট অর্থাৎ প্লাস্টিক সেগ্রিগেশন একটা সেন্টার তৈরি হলো গৌরনগর ব্লকের। এবং আজকালকে আমরা যেভাবে পানীয় জলের বোতল বা প্লাস্টিক অন্যান্য সামগ্রী ব্যবহার করছি, এগুলোতেই কিন্তু নদী নালা সমস্ত কিছু জাম হয়ে যাচ্ছে। আজকে আমরা শহর পরিষ্কার রাখার কথা যখনই বলি, কিন্তু শহরের প্রধান যে সমস্যাটা এটা হলো এই জলের বোতল। জলের বোতল ড্রেনে গিয়ে ড্রেন বন্ধ হয়ে যাচ্ছে। তো এর একটা বড় সলভ করার এই যে প্লাস্টিক সেগ্রিগেশন, এখানে এসে এগুলোকে সেগ্রিগেট করে এগুলোকে আবার রিইউজ করার জন্য পাঠানো হবে। এতে কি হবে, এখানে যারা এটা পরিচালনা করবে, যদি ওই পঞ্চায়েত সেটা কোনো গ্রুপের মাধ্যমে বা পঞ্চায়েত নিজেই যদি পরিচালনা করে, এখান থেকে যেন একটা অর্থ উপার্জনের ব্যবস্থা হবে এবং স্বচ্ছ যে আমরা গ্রাম নির্মাণ করার কথা ভাবছি সেটাও সম্পূর্ণ হবে। তো এর জন্য এটা একটা ভালো উদ্যোগ এবং আমরা আজকে এই কাবিউড়া গ্রাম পঞ্চায়েতের অধীনে গৌরনগর ব্লকের এই সেগ্রিগেশন সেন্টারের উদ্বোধন হলো।